আমার চার বছরের কন্ট্রাক্ট ছিল, চার বছরের কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে সুমাইয়া প্লাজা রাস্তার পশ্চিম সাইডে, রাস্তার দক্ষিণ সাইডে নিউ মার্কেট। আমি এখন নিউ মার্কেট অবস্থান করছি। জেলা শেরপুর, থানা নকলা, নালিতাবাড়ি মূল, পূবালী ব্যাংকের সাথে ডাচ বাংলা ব্যাংক, তার সাথে আমার এই শোরুমটা। নকলা একটাই ডাচ বাংলা ব্যাংক, নকলা একটাই পূবালী ব্যাংক, এই দুটোটাই এই নিউ মার্কেটে অবস্থিত। এই নিউ মার্কেটের সোজা বরাবর আমার এই শোরুমটা, একতা কম্পিউটার। তো আমি ঠিকানাটা নতুন করে বলে দিলাম, নতুন ভাবে আজকে ভিডিও দিচ্ছি, যেহেতু আমার এই শোরুমে আজকে ফার্স্ট ভিডিও হচ্ছে। তো আজকে নতুন জায়গা যেহেতু আমরা চেঞ্জ করছি, সেই উপলক্ষে আপনাদের আমি কিছু ডিসকাউন্ট দিতে যাচ্ছি। যদি প্রজেক্টর দেখতে পাচ্ছেন, প্রত্যেকটির সাথে কিন্তু একটা করে রিমোট পাবেন। এটা ডিসকাউন্ট আমি দিয়ে দিলাম, একটা রিমোট নয়শো টাকা দাম ফ্রিতে। এবং কি মোবাইল দিয়ে এখন থেকে প্রজেক্টর চালাবেন, এইটা কিনতে গেলে আপনার নয়শো টাকা, আঠারোশো টাকা আমি ফ্রিতে দিচ্ছি। আঠারোশো টাকা এই শোরুম, এই সুযোগ কিন্তু দিচ্ছি মাত্র পনেরো দিনের জন্য। যেহেতু আমার শোরুম চেঞ্জ করা হয়েছে, সেক্ষেত্রেই আমি ধামাকা অফারগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়ে, এটার মাধ্যমে মোবাইল দিয়ে প্রজেক্টর চালাবেন কেবল ছাড়া। এই দুইটা জিনিস আমি ফ্রিতে দিচ্ছি প্রত্যেকটি প্রজেক্টরের সাথে, যেহেতু আজকে রিমোটগুলো পাইছি আমি দিয়ে দিলাম। এটা গত ভিডিওতে দিয়েছিলাম ষোলো হাজার, শোরুমে আসলে বলছিলাম পনেরো হাজার, এখন আমি আবারও দিলাম। এই মাল সব শেষ হয়ে গেছে, এক পিস মালই আছে, কেউ চায় না। পঁচিশ একুশ, পঁচিশ একুশ, যতটুকু সম্ভব বত্রিশ লুমেন্সের মাল, পঁচিশ একুশ। এই প্রজেক্টরটা ষোলো হাজার টাকা দাম, যদি আমাদের শোরুমে আসেন এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, পনেরো হাজার। পনেরো হাজার টাকার সাথে আপনি আমার কাছে বুঝে নেবেন, একটা রিমোট পাবেন, একটা মোবাইল দিয়ে চালানোর একটা এনিকাশ পাবেন। প্রত্যেকটি প্রজেক্টর মোবাইল দিয়ে এখন থেকে চালাবেন। এটা আমি ফ্রি দিলাম মাত্র পনেরো দিনের জন্য, দোকান উদ্বোধন উপলক্ষে এটা ফ্রিতে পাবেন। এটা হলো থ্রি জিরো থ্রি জিরো, এটা বত্রিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। এটা দেখেন এইচডিএমআই পোর্ট, বিজিএফ, এগুলো তো জানেনই সবাই, দিনের আলোতে চলে। এগুলো খুবই ভালো গর্জিয়াস প্রজেক্টর। এই প্রজেক্টরগুলো নেবেন সতেরো হাজার টাকা দাম। অনলাইনে নিলে সতেরো হাজার টাকা, অনলাইনে নিলেও এই দুইটা জিনিস ফ্রিতে পাইবেন। আর যদি সরাসরি শোরুমে আসেন সতেরো হাজার না, ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকার সাথেও এই দুইটা জিনিস আমি ফ্রিতে আপনাদের দিয়ে দিব, রিমোট সাথে এনিকাস্ট, মাত্র ষোলো হাজার টাকা। শোরুমে আসতে হবে। যারা ঢাকা থেকে আসবেন ময়মনসিংহে আসবেন, ময়মনসিংহে পরে এই শেরপুর নকলা। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন এলেঙ্গার পরেই মধুপুর, জামালপুর, শেরপুর, নকলা আসলে আমাদের পাবেন। এটা হলো পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ খুব সুন্দর একটা প্রজেক্টর। যারা ওয়াজ মাহফিলে কাজে লাগান তারাও নিতে পারবেন। যারা এই প্রজেক্টরটা যারা নেবেন সতেরো হাজার টাকা রেট দিয়েছিলাম, যদি সরাসরি শোরুমে আসেন একই অবস্থায় থাকবে ষোলো হাজার টাকা, সাথে দুইটা গিফট।
এখানে একটা নতুন কন্ডিশন মাল চলে আসছে, দশ পিস মাল আসছে, যারা নিতে চান। এটা একদম স্লিম ডিএলপি প্রজেক্টর, কেসিও। কেসিও তো জানেনই কোন দেশি, এটা আর বলা লাগে না, কেসিও জাপানি। তো এটা মডেলটা আমি বলে দেই, এক জে এস বাউন্ন, এক জে এক্স বাউন্ন। এটা স্লিম প্রজেক্টর, একবারে স্লিম। এটা মার্কেট প্রাইস যতটা সম্ভব পঁচাত্তর হাজার টাকা হতে পারে। এরপরে ডিএলপি প্রজেক্টর একেবারে দিনের আলোতে চালাবেন, একবারে ফুল দিনের আলোতে চালাবেন। এটা কিন্তু রিমোটও নাই, এটা কিন্তু এনি কাস্টও নাই, এটা কিন্তু শুধু এইটাই, শুধু আমি পাওয়ার কেবলটা আপনাকে দিয়ে দিব। এটা রিমোট বা এনি কাজ কিচ্ছু নাই। এটা যারা নেবেন আজকের ভিডিওর জন্য মাত্র ষোলো হাজার টাকা। এটা আঠারো হাজার টাকা রেট দিয়েছিলাম, যারা শোরুমে আসবেন ষোলো হাজার টাকা। ইপসন কোম্পানি রয়ে গেছে, এটার সাথে রিমোটও নাই, এনি কাস্টও নাই। এটা যারা সরাসরি শোরুমে এসে নেবেন পনেরো হাজার। এটা হলো মডেলটা দেখে দাও, E B S seven, E B S seven মাত্র পনেরো হাজার। শোরুমে আসলে পনেরো হাজার, শোরুমে না আসলে ষোলো হাজার। এখানে দেখেন একটা একবারে ফুল ফ্রেশ একটা ViewSonic D L P projector, three D movie support করে, একবারে দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা দিয়ে দেবো, এটার সাথে শুধু রিমোট নাই, এটার সাথে যারা নেবেন এনি ক্যাশ পাবেন। সতেরো হাজার টাকা দাম, শোরুমে আসবেন ষোলো হাজার টাকা। এটার সাথে রিমোট থাকবে না, থাকবে এনি কাস্ট, মোবাইল দিয়ে চালাবেন, মাত্র ষোলো হাজার টাকা। বিবিটেক, এটা ডিএলপি প্রজেক্টর, এটা দিনের আলোতে চলে। এই যে দেখেন ডিএলপি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে ডিএলপি। এটা যারা নেবেন এটাও দাম ধরবো মাত্র অনলি পনেরো হাজার টাকা। ষোলো হাজার টাকা বিক্রি, শোরুমে আসলে পনেরো হাজার, কোনো ডিসকাউন্ট কিছু থাকবে না। এটার সাথে রিমোটও থাকবে না, এটার সাথে কোনো ডিভাইসও থাকবে না, কিচ্ছু থাকবে না, শুধু এটা নেবেন আর আমি একটা পাওয়ার কেবল দেবো মাত্র পনেরো হাজার টাকা। এইখান থেকে মিৎসুবিশি, এটার সাথে শুধু একটা পাওয়ার কেবল পাবেন, কোনো রিমোট পাবেন না, কোনো এনি কাজ পাবেন না। এটা মাত্র ষোলো হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় আমরা কুরিয়ার সার্ভিস দিতে পারবো। আমাদের শোরুমে যদি আসেন পনেরো হাজার টাকা। অনেক মাল আছে আমি দেখাচ্ছি। আপনারা যদি আমাদের শোরুমে আসেন, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, সাত দিন সাত দিনই খোলা। এখানে আসলে এক ধরনের মাল না, দশ ধরনের মাল আছে, পঞ্চাশ আইটেমের মাল আছে। যে কোনো আইটেমে দেখে শুনে একটা মাল আপনি নিয়ে যাবেন, আপনার ভালো লাগবে। এই জন্য সরাসরি শোরুমে আসবেন, দেখবেন, চালাই নেবেন, আপনার বিরাট ভালো লাগবে। এক হাজার বিশ টাকা বুকিং দিবেন, পর মাল পাবেন। আর যারা সরাসরি আমাকে চিনেন, জানেন, আমার সম্পর্কে অভিজ্ঞতা আছে, যারা আমাকে সম্পূর্ণ টাকা পে করছেন তারা তো জানেন, তারা সম্পূর্ণ টাকা পে করবেন। আমাদের নিজস্ব লোক দ্বারা আপনার প্রজেক্টর আমাদের খরচ দিয়ে আপনার বাসায় বসায় দেবো। দশ টাকা খরচ হবে না, কোনো কুরিয়ান সার্ভিসে দিব না, আমাদের নিজস্ব লোক গিয়ে আপনার বাসায় সেট করে দিয়ে আসবে। সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ টাকা বিকাশে বা নগদে পে করবেন, কোনো খরচ দিবেন না, মাল আমাদের নিজস্ব খরচে আপনার বাসায় পৌঁছায় দেবো। তো এখন দেখেন এটা ইপসন একটা কোম্পানি, আবার এটার সাথে আপনি এটার সাথে পাবেন একটা পাওয়ার কেবল, রিমোট থাকবে না, পাবেন একটা এনিকাস্ট এটার সাথে। এটা মার্কেট প্রাইস যতটুকু সম্ভব প্রায় আশি হাজার টাকার কাছাকাছি। এটা যারা নেবেন ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা বিক্রি করি, আজকের ভিডিওর জন্য দিলাম এই ডিভাইসটা সহ আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এই সেটটা আপনি নিতে পারবেন, সাথে এনিকাস্টটা ফ্রি পাবেন। তো এই জায়গায় আরেকটা দেখেন বড় প্রজেক্টর, অনেকে বড় প্রজেক্টর চান, পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর চান। এই দেখেন এটা পাঁচ হাজার লুমেন্সের প্রজেক্টর, এটার সাথে একটা রিমোট পাবেন, এটার সাথে দুই দুইটা গিফট পাবেন, এটার সাথে ওই এনিকাস্টটা পেয়ে যাবেন। এটা মোবাইল দিয়ে চালানোর জন্য একটা ডিভাইস, এটা ফ্রিতে পাবেন। এটা সহ এটা সহ দুইটা গিফট সহ এটা পাবেন আজকের ভিডিওতে। আমি গত ভিডিওতে পঁচিশ হাজার টাকা দিচ্ছি, আজকের ভিডিওতে বাইশ হাজার, যেহেতু আমি দোকান উদ্বোধন উপলক্ষে দিচ্ছি মাত্র বাইশ হাজার, সীমিত সময়ের জন্য, মাত্র পনেরো দিন। এখানে দেখেন সাতাশ এক জুম, এটা যারা নেবেন পনেরো হাজার, এটার সাথে শুধু রিমোট পাবেন, কোনো এনিকাস পাবেন না। পনেরো হাজার রিমোট পাবেন, কোনো এনিকাস পাবেন না। তিরিশ দশ বড় প্রজেক্টর, এটার সাথে রিমোট আছে, মানে আজকে ভিডিওর জন্য আছে, এটার সাথে রিমোট পাবেন, কোনো এনিকাস পাবেন না। এটার দাম মাত্র সতেরো হাজার, ষোলো আসলে ষোলো হাজার টাকা। দুইশো পঞ্চাশ মডেল, যতটুকু সম্ভব সাতাশশো লুমেন্সের মাল, এটা সাতাশশো লুমেন্সের মাল। এটা যারা নেবেন এটা আজকের ভিডিওর জন্য মাত্র ষোলো হাজার, তার সাথে এনি কাজ থাকবে না, এটা সহ শোরুমে আসলে পনেরো হাজার। রিমোট পাবেন, আজকে প্রত্যেকটি ভিডিওতে বলে দিলাম রিমোট থাকবে। এই যে একটা মাল দেখেন প্রায় চার কেজি ওয়েট, এই মালটা মার্কেটে পাওয়া যায় না, প্রায় লাখ টাকার কাছাকাছি দাম। মডেলটা দেখেন সিপিএক্স চারশো পঁয়তাল্লিশ, সিপিএক্স চারশো পঁয়তাল্লিশ। এই মালের সাথে রিমোট আছে, কিন্তু এনি ক্যাশ নাই, এনি ক্যাশ থাকবে না এই মালের সাথে। এই প্রজেক্টরটা যারা নেবেন আজকের ভিডিওর জন্য আমি পঁচিশ হাজার টাকা দিয়েছিলাম, আজকের ভিডিওতে মাত্র সতেরো হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সাথে রিমোট পাবেন কমপ্লিট। ইপসন কোম্পানির তিরিশ প্রজেক্টর আছে, আমি দ্বিতীয় ভিডিওতে দিব। পঁয়ত্রিশ তেতাল্লিশ প্রজেক্টর আছে, দ্বিতীয় ভিডিওতে দিব। দেখেন এনইসি কোম্পানি জাপান, একবারে জাপানি প্রজেক্টর, এলইডি, তারপরে ডিএলপি, এলইডি ডিএলপি প্রজেক্টর এখনো খোলা হয়নি, আনটাচ, এটা আমি দ্বিতীয় ভিডিওতে দিব। এটা পঁচিশ হাজার টাকা, এটার সাথে রিমোট থাকবে না, কিন্তু মোবাইল দিয়ে চালানো জানি কাজটা ফ্রিতে থাকবে। আমি দ্বিতীয় ভিডিও দিব, এটা পঁচিশ হাজার, এটা প্রায় অনেক টাকা দাম, পঁয়ষট্টি হাজার টাকা দাম, মাল কিন্তু নতুন, আমরা সেকেন্ড হ্যান্ড বলে আপনাদের দিচ্ছি। আবারও বলেছি, জেলা শেরপুর, থানা Nokla, Nokla Turag counter, bus stand, new market. নামতেই দেখবেন একটা পূবালী ব্যাংক, নামতেই দেখবেন একটা পূবালী ব্যাংক, পূবালী ব্যাংক বরাবর আমার দিকে তাকিয়ে দেখবেন ডাচ বাংলা ব্যাংক আমার শোরুম একসাথে একবার সেট করা আছে। আমি নেক্সট ভিডিওতে ওইটাও দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।